আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা হিন্দি ভাষা শিক্ষার নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটি অনেক কাজে আসবে আপনাদের নতুন পুরাতন সবার। তো এই কথা বাড়াবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওটিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তাকে বাড়িতে ড্রপ করো, হিন্দি হবে ওসে ঘর ছোড় দো। তাকে বাড়িতে ড্রপ করো, হিন্দি হবে ওসে ঘর ছোড় দো। তুমি কি পাগল, হিন্দি হবে ক্যা তুম পাগল হো। তুমি কি পাগল, হিন্দি হবে ক্যা তুম পাগল হো। তুমি কে, হিন্দি হবে তুম কন হো। তুমি কে, হিন্দি হবে তুম কন হো। আমি তার ঠিকানা জানি, হিন্দি হবে মুঝে উসকা পাতা মালুম হে। আমি তার ঠিকানা জানি, হিন্দি হবে মুঝে উসকা পাতা মালুম হে। আমি তোমার বাবাকে চিনি, এর হিন্দি হবে মে তোমারি পিতাজি কো জানতা হুঁ। আমি তোমার বাবাকে চিনি, হিন্দি হবে মে তোমারি পিতাজি কো জানতা হুঁ। আমি এখনো জানি না, হিন্দি হবে মুঝে আবি ভি নেই পাতা। অনেক সময় অনেক ঘটনা ঘটে যায় যেগুলো আমরা জানি না বা আমাদের জানা থাকে না। কেউ আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলি না যে আমি এখনো জানি না, এর হিন্দি হবে মুঝে আবি ভি নেই পাতা। আমি খুব তৃষ্ণার্ত ছিলাম, এর হিন্দি হবে মে বহুত প্যাসা থা। আমি খুব তৃষ্ণার্ত ছিলাম, হিন্দি হবে মে বহুত প্যাসা থা। আমি টিভি দেখছিলাম, হিন্দি হবে মে টিভি দেখ রাহা থা। আমি টিভি দেখছিলাম, হিন্দি হবে মে টিভি দেখ রাহা থা। পরে দেখা করব, হিন্দি হবে বাদ মে মিলেঙ্গে। পরে দেখা করব, হিন্দি হবে বাদ মে মিলেঙ্গে। এটা অত্যন্ত ব্যয়বহুল, হিন্দি হবে এ বহুত মেহেঙ্গা হে। এটা অত্যন্ত ব্যয়বহুল বা এটা অনেক দামি, এর হিন্দি হবে এ বহুত মেহেঙ্গা হে। আমার পরিবার ছোট, হিন্দি হবে মেরা পরিবার ছোটা হে। আমার পরিবার ছোট, হিন্দি হবে মেরা পরিবার ছোটা হে। কেউ কি আমাকে সাহায্য করতে পারেন, এর হিন্দি হবে ক্যা কোই মেরি মাদদ কর সকতা হে। কেউ কি আমাকে সাহায্য করতে পারেন, হিন্দি হবে ক্যা কোই মেরি মাদদ কর সকতা হে। সেই খুশিতে হাসলো, সে খুশিতে হাসলো, এই হিন্দি হবে উসনে খুশি সে মুস্কুরায়া। সে খুশিতে হাসলো, হিন্দি হবে উসনে খুশি সে মুস্কুরায়া। আমরা ভালো বন্ধু, হিন্দি হবে হাম আচ্ছে দোস্ত হে। আমরা ভালো বন্ধু, হিন্দি হবে হাম আচ্ছে দোস্ত হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমরা সবাই ভালো বন্ধু, এর হিন্দি হবে হাম সব আচ্ছা দোস্ত হে। আমরা সবাই ভালো বন্ধু, হিন্দি হবে হাম সব আচ্ছা দোস্ত হে।
কাল সকালে দেখা হবে, হিন্দি হবে কাল সোবা মিলতে হে। হিন্দি হবে কাল সোবা মিলতে হে। বিছানা তৈরি করো, হিন্দি হবে বিস্তার লাগা দো। বিছানা তৈরি করো বা বিছানা তৈরি করে দাও, হিন্দি হবে বিস্তার লাগা দো। এটা ভেঙো না, হিন্দি হবে ইসে মাত তোড়ো। এটা ভেঙো না, হিন্দি হবে ইসে মাত তোড়ো। হৃদয় থেকে, হিন্দি হবে দিল সে। দিল সে। আমরা অনেক কথা বলি যে এটা হৃদয় থেকে করেছি, এটা আমার মন থেকে করেছি, এটাকে এখানে সেটাই বলা হয়েছে, হৃদয় থেকে অথবা মন থেকে, হিন্দি হবে দিল সে। তুমি কোনো কাজের নয়, হিন্দি হবে তুম কিসি কামকে নেই হো। তুমি কোনো কাজের নয়, হিন্দি হবে তুম কিসি কামকে নেই হো। এটা অসম্পূর্ণ, হিন্দি হবে ইয়ে আধুরা হে। এটা অসম্পূর্ণ, হিন্দি হবে ইয়ে আধুরা হে। সব লাইটগুলো বন্ধ করে দাও, হিন্দি হবে সবই লাইট বন্ধ কর দো। সব লাইটগুলো বন্ধ করে দাও, হিন্দি হবে সবই লাইট বন্ধ কর দো। অলস বসে থাকবে না, কিছু করো, হিন্দি হবে খালি মাত ব্যাটো কুছ করো। অলস বসে থাকবে না, কিছু করো, হিন্দি হবে খালি মাত ব্যাটো কুছ করো। এতটাও ভালো ন, হিন্দি হবে ইতনা ভি আচ্ছা নেই হে। এতটাও ভালো না, হিন্দি হবে ইতনা ভি আচ্ছা নেই হে। এতটাও খারাপ না, হিন্দি হবে ইতনা ভি বুরা নেই হে। এতটাও খারাপ না, হিন্দি হবে ইতনা ভি বুরা নেই হে। খারাপ না অথবা খারাপ নয়, হিন্দি হবে বুরা নেই হে। খারাপ না অথবা খারাপ নয়, হিন্দি হবে বুরা নেই হে। একেবারে ভুল, হিন্দি হবে বিলকুল গলত। একেবারে ভুল, হিন্দি হবে বিলকুল গলত। হ্যাঁ বা না, হিন্দি হবে হ্যাঁ ইয়া নেহি। হ্যাঁ বা না, হিন্দি হবে হ্যাঁ ইয়া নেহি। তুমি আমাকে ভুল বুঝছো, এর হিন্দি হবে তুম মুঝে গলত সমঝ রহে হো। তুমি আমাকে ভুল বুঝছো, হিন্দি হবে তুম মুঝে গলত সমঝ রহে হো। এটা আমার সিদ্ধান্ত, হিন্দি হবে এ মেরা ফয়সালা হে। এটা আমার সিদ্ধান্ত, হিন্দি হবে এ মেরা ফয়সালা হে। এটা আমার উপর ছেড়ে দাও, হিন্দি হবে এ মুঝ পর ছোড় দো। এটা আমার উপর ছেড়ে দাও, হিন্দি হবে এ মুঝ পর ছোড় দো। আমাকে আরও একটি সুযোগ দিন, হিন্দি হবে মুঝে और এক মৌকা দিজিয়ে। আমাকে আরও একটি সুযোগ দিন, হিন্দি হবে মুঝে और এক মৌকা দিজিয়ে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমাকে একটা সুযোগ দাও, এর হিন্দি হবে মুঝে এক মৌকা দো। আমাকে একটা সুযোগ দাও, হিন্দি হবে মুঝে এক মৌকা দো।
আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একা ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একা ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমার জন্য চিন্তা করবে না, হিন্দি হবে মেরে লিয়ে চিন্তা মত করো। আমার জন্য চিন্তা করবে না, হিন্দি হবে মেরে লিয়ে চিন্তা মত করো। বেশি খাবে না, হিন্দি হবে জিয়াদা মত খাও। বেশি খাবে না, হিন্দি হবে জিয়াদা মত খাও। এটা সামলাও, হিন্দি হবে ইসে সামালো। এটা সামলাও, হিন্দি হবে ইসে সামালো। কাউকে গালি দিও না, হিন্দি হবে কিসি কো গালি মত দো। কাউকে গালি দিও না, হিন্দি হবে কিসি কো গালি মত দো। অনেক খারাপ অথবা খুব খারাপ, হিন্দি হবে বহুত বুরা। অনেক খারাপ অথবা খুব খারাপ, হিন্দি হবে বহুত বুরা। তার স্বাস্থ্য ভালো না, হিন্দি হবে উসকা তবিয়ত ঠিক নেই হ্যায়। তার স্বাস্থ্য ভালো না, হিন্দি হবে উসকা তবিয়ত ঠিক নেই হ্যায়। আমি অনেক তৃষ্ণার্ত, হিন্দি হবে মুঝে বহুত প্যাস লাগি হে। আমি আবার চেষ্টা করি, এর হিন্দি হবে মে ফির সে কোশিশ করতা হুঁ। আমি আবার চেষ্টা করি, হিন্দি হবে মে ফির সে কোশিশ করতা হুঁ। আপনার সাথে দেখা করে আনন্দিত, এর হিন্দি হবে আপসে মিলকার খুশি হই। আপনার সাথে দেখা করে আনন্দিত, হিন্দি হবে আপসে মিলকার খুশি হই। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে আপনার সাথে দেখা করে ভালো লাগলো, এর হিন্দি হবে আপসে মিলকার আচ্ছা লাগা। আপনার সাথে দেখা করে ভালো লাগলো, হিন্দি হবে আপসে মিলকার আচ্ছা লাগা। এটা ঠিক নয়, এর হিন্দি হবে ইয়ে সহি নেই হ্যায়। এটা ঠিক নয়, হিন্দি হবে ইয়ে সহি নেই হ্যায়। আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, এর হিন্দি হবে হাম খরিদারি করনে গিয়ে থে। আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, হিন্দি হবে হাম খরিদারি করনে গিয়ে থে। আমরা বাড়িতে যাচ্ছি, এর হিন্দি হবে হাম ঘর যা রহে হে। আমরা বাড়িতে যাচ্ছি এটা না বলে আমরা এটা বলতে পারি আমরা ঘরে যাচ্ছি, আমরা বাসায় যাচ্ছি, এগুলো আমরা বলতে পারবো। আমরা বাড়িতে যাচ্ছি, হিন্দি হবে হাম ঘর যা রহে হে। আপনার নাম কি, এর হিন্দি হবে আপকা নাম ক্যা হে। আপনার নাম কি, হিন্দি হবে আপকা নাম ক্যা হে। আপনি কোথায় গিয়েছিলেন, হিন্দি হবে আপ কাহা গিয়ে থে। আপনি কোথায় গিয়েছিলেন, হিন্দি হবে আপ কাহা গিয়ে থে। তুমি সম্ভবত সঠিক, এর হিন্দি হবে তুম শায়েদ সহি হো। তুমি সম্ভবত সঠিক, হিন্দি হবে তুম শায়েদ সহি হো।
আমি কি কিছু করতে পারি? এর হিন্দি হবে ক্যা মে কুছ কর সকতা হুঁ। আমি কি কিছু করতে পারি হিন্দি হবে ক্যা মে কুছ কর সকতা হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি কি যে কোনো কিছু করতে পারি, এর হিন্দি হবে ক্যা মে কুছ ভি কর সকতা হুঁ। আমি কি যে কোনো কিছু করতে পারি হিন্দি হবে ক্যা মে কুছ ভি কর সকতা হুঁ। তুমি কি আমাকে বিশ্বাস করো? এর হিন্দি হবে ক্যা তুমে মুঝ পর यकीन হে। তুমি কি আমাকে বিশ্বাস করো হিন্দি হবে ক্যা তুমহে মুঝ পর यकीन হে। তার সাথে প্রতারণা করবে না, এর হিন্দি হবে ওসে ধোখা মাত দো। তার সাথে প্রতারণা করবে না হিন্দি হবে ওসে ধোখা মাত দো। সে আমাকে দেখতে এসেছিল হিন্দি হবে ও মুঝে মিলনে আয়া থা। সে আমাকে দেখতে এসেছিল হিন্দি হবে ও মুঝসে মিলনে আয়া থা। সে এখন হাঁটছে হিন্দি হবে वो अब চল রহা হে। সে এখন হাঁটছে হিন্দি হবে ও আব চল রহা হে। সে চলে গেছে হিন্দি হবে ও যা চুকা হে। আমরা এভাবেও বলতে পারি যে বো চালা গিয়া। সে চলে গেছে হিন্দি হবে বো যা চুকা হে অথবা ও চালা গিয়া, দুইভাবে বলতে পারবেন। আমি গাড়ি চালাতে পারি হিন্দি হবে মে গাড়ি চালা সকতা হুঁ। আমি গাড়ি চালাতে পারি হিন্দি হবে মে গাড়ি চালা সকতা হুঁ। আমি সারা রাত কেঁদেছিলাম হিন্দি হবে মে পুরি রাত রুয়া। আমি সারা রাত কেঁদেছিলাম হিন্দি হবে মে পুরি রাত রুয়া। আমার কাছে কিছু টাকা আছে হিন্দি হবে মেরে পাস কুছ পয়সা হে। আমার কাছে কিছু টাকা আছে হিন্দি হবে মেরে পাস কুছ পয়সা হে। আমি খুশি হচ্ছি হিন্দি হবে মে খুশ হো রাহা হুঁ। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে তোমার কথা শুনে আমি খুশি হয়েছি, আমি খুশি হচ্ছি হিন্দি হবে মে খুশ হো রাহা হুঁ। কি চলছে হিন্দি হবে ক্যা চল রাহা হে। কি চলছে হিন্দি হবে ক্যা চল রাহা হে। তুমি কি ব্যস্ত হিন্দি হবে ক্যা তুম ব্যস্ত হো। তুমি কি ব্যস্ত হিন্দি হবে ক্যা তুম ব্যস্ত হো। তুমি কি ব্যস্ত ছিলে হিন্দি হবে ক্যা তুম ব্যস্ত থে। তুমি কি ব্যস্ত ছিলে হিন্দি হবে ক্যা তুম ব্যস্ত থে। আমি এখন ব্যস্ত এর হিন্দি হবে মে আবি ব্যস্ত হুঁ। আমি এখন ব্যস্ত হিন্দি হবে মে আবি ব্যস্ত হুঁ। আপনি কি আমাকে কল করতে পারেন? এর হিন্দি হবে ক্যা আপ মুঝে কল কর সকতা হে। আপনি কি আমাকে কল করতে পারেন হিন্দি হবে ক্যা আপ মুঝে কল কর সকতা হে।
আমি বাইরে যাব, হিন্দি হবে মে বাহার যাউঙ্গা। আমি বাইরে যাব, হিন্দি হবে মে বাহার যাউঙ্গা। আমাকে বের হতে দাও অথবা আমাকে বাইরে যেতে দাও, হিন্দি হবে মুঝে বাহার জানে দো। আমাকে বের হতে দাও অথবা আমাকে বাইরে যেতে দাও, এর হিন্দি হবে মুঝে বাহার জানে দো। আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। আমার সাথে কথা বলো, হিন্দি হবে মুঝসে বাত করো। আমার সাথে কথা বলো, হিন্দি হবে মুঝসে বাত করো। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসসে বাত করো। তার সাথে কথা বলো, হিন্দি হবে উসসে বাত করো। আমি সকালে ছয়টায় উঠি, এর হিন্দি হবে মে সোবা ছয় বাজে উঠতা হুঁ। আমি সকালে ছয়টায় উঠি, হিন্দি হবে মে সোবা ছয় বাজে উঠতা হুঁ। আমি রাত দশটায় ঘুমাই, হিন্দি হবে মে রাত দশ বাজে সোতা হুঁ। আমি রাত দশটায় ঘুমাই, হিন্দি হবে মে রাত দশ বাজে সোতা হুঁ। আমি হিন্দি শিখছি, আমি হিন্দি শিখতেছি, এরকম হবে মে হিন্দি শিখ রাহা হুঁ। আমি হিন্দি শিখছি বা শিখতেছি, এরকম হিন্দি হবে মে হিন্দি শিখ রাহা হুঁ। আমি প্রতিদিন অফিসে যাই, এর হিন্দি হবে মে রোজ অফিস যাতা হুঁ। আমি প্রতিদিন অফিসে যাই, হিন্দি হবে মে রোজ অফিস যাতা হুঁ। আমি তোমার বাসায় আসবো, হিন্দি হবে মে তোমারি ঘর আউঙ্গা। আমি তোমার বাসায় আসবো, অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে আমি তোমার বাড়িতে আসবো, আমি তোমার ঘরে আসবো, এর হিন্দি হবে মে তোমারা ঘর আউঙ্গা। চলো বাইরে যাও, চলো বাহার চলোই। চলো বাইরে যাই, হিন্দি হবে চলো বাহার চলে। তার জন্য অপেক্ষা করো, হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য অপেক্ষা করো, হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমার জন্য অপেক্ষা করো, তাহলে আমরা হিন্দিতে বলবো মেরে লিয়ে ইন্তজার করো। আমার জন্য অপেক্ষা করো, হিন্দি হবে মেরে লিয়ে ইন্তজার করো। আমার দেরি হয়ে যাচ্ছে, হিন্দি হবে মুঝে দের হো রা হে। আমার দেরি হয়ে যাচ্ছে, হিন্দি হবে মুঝে দের হো রা হে। আমার যাওয়ার প্রয়োজন আছে, হিন্দি হবে মুঝে জানে কি জরুরত হে। আমার যাওয়ার প্রয়োজন আছে, হিন্দি হবে মুঝে জানে কি জরুরত হে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে তোমার যাওয়ার প্রয়োজন আছে, এর হিন্দি হবে তুমি জানে কি জরুরত হে। তোমার যাওয়ার প্রয়োজন আছে, হিন্দি হবে তুমি জানে কি জরুরত হে।
তারা আসবে হিন্দি হবে ও লোক আয়েঙ্গে। তারা আসবে হিন্দি হবে ও লোক আয়েঙ্গে। তুমি কি আসতে পারবে হিন্দি হবে ক্যা তুম আ সকতে হো। তুমি কি আসতে পারবে হিন্দি হবে ক্যা তুম আ সকতে হো। আমি আসবো হিন্দি হবে মে আউঙ্গা। আমি আসবো হিন্দি হবে মে আউঙ্গা। আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হুঁ। আমি ঠিক আছি হিন্দি হবে মে ঠিক হুঁ। আমার এটা পছন্দ হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হে। আমার এটা পছন্দ হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হে। সে চলে গেছে হিন্দি হবে বো যা চুকা হে। সে চলে গেছে হিন্দি হবে বো যা চুকা হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে বো চলা গিয়া।